দীর্ঘ পাঁচ মাস পর রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সন্ধ্যা ছয়টা তিপ্পান্ন মিনিটে বাসায় ফিরেন তিনি। এর আগে বিকেল পাঁচটায় হাসপাতাল থেকে গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে রওনা দেন খালেদা জিয়া। এ সময় তার সঙ্গে ছিলেন ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain, স্বাস্থ্য সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। গত নয় আগস্ট হাসপাতালে ভর্তি করা হয় বিএনপি চেয়ারপারসনকে। এরপরে গত পঁচিশ অক্টোবর দিবাগত রাতে খালেদা জিয়াকে চিকিৎসা দিতে যুক্তরাষ্ট্র থেকে তিন চিকিৎসক বাংলাদেশে আসে। তাদের নেতৃত্বে ছাব্বিশে অক্টোবর খালেদা জিয়ার যকৃতের রক্তনালীতে সফল অস্ত্রোপচার হয়। এদিকে বিকেল তিনটা থেকেই এভারকেয়ার হাসপাতালের চারপাশে জড়ো হন বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছিল। ভিড় সামলাতে হাসপাতালের ভেতরে সাংবাদিক সহ কাউকে প্রবেশ করতে দেয়নি পুলিশ। এ সময় নেতাকর্মীরা বিভিন্ন স্লোগানে হাসপাতাল প্রাঙ্গণ মুখরিত করেন। আটাত্তর বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি ও লিভারের জটিলতা ও হৃদরোগে ভুগছিলেন।